ভালোবাসা কখনো মুখে বলে প্রকাশ করা যায় না।
হয় আপামনি, ভালোবাসা মুখে বলে প্রকাশ করা যায় না, এগুলো আসে একেবারে মন থেকে। আবার অনেকেরও ধন থেকে আসে না, মানে ধন সম্পদ থেকে আসার কথা বলছিলাম। যার যত ধন, যার যত সম্পদ, তার ভালোবাসাও তত বেশি। শুধু এক একজনের প্রকাশ করার ধরনটা আলাদা।
Happy kiss day.
হয় দুনিয়াতে কত ডেই তো দেখলাম, কোনোদিন পালন করে দেখলাম না। আর তোরা একটা দিবস পাইলেই কত প্রকারের ছবি, কত প্রকারের ভিডিও, কত জায়গায় যে চুমাচুমি করস, তার তো কোনো ঠিক ঠিকানাই নাই।
জান রে, তুই তো আমার থেকে অনেক দূরে।
শুনে খুব কষ্ট পাইলাম।
খুব কষ্ট যে বলো শোনা গো আমার।
হয় কষ্ট তো হইবই, এই কিস ডেতে জামাই কাছে নাই, কাছে থাকলে কিস দিতে দিতে জামাইয়ের যে কি অবস্থা করতো সেটা আল্লাহ মাবুদই ভালো জানে। চলেন তার চুমাচুমির পরিণতি শেষে কি হয় সেটা একটু দেখে আসি।
দূর থেকে তোমার ঠোঁটে, চোখে, নাকে, গালে চুমা দিতেছি, নিয়ে নিও। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এইবার দেন তার গালে, এবার ঠোঁটেও একটা দিয়ে দেন, এবার কিন্তু নাকে দিতে হবে। আপু নাকে চুমা দেওয়ার সময় চুমার টানটা একটু সাবধানে দিয়ে, নাক থেকে কিন্তু অনেক কিছু বের হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এবার মুখে একটা দেন।
আর না।
আপু এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে তো হবে না। আমি ভাবছি প্রথমে যেহেতু শুরু করলেন তার গালে, আস্তে আস্তে যেভাবে নিচে নামতেছেন তাতে তো মনে হলো শেষ সময়টা তার পড়বে বালে।
মিউজিক।
তা আপামনি, আপনার এই ভালোবাসার পিছনে কয়জনকে ঘুরাইছেন?
200 প্লাস।
গাইস, এতদিন তো শুনছি দেশে শুধু 12 বাতারি আছে, এখন তো দেখি 200 বাতারিও আছে। তা আপামনি, এই 200 ভাতারের মধ্যে 2-4টা সুন্দর ছেলে পেলে আপনি কি করেন?
যদি দেখি যে হ্যাঁ সুন্দর ছেলেটা, তখন একটু রিপ্লাই দেই। ওকে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আপামনি, এই পহেলা ফাল্গুনে আপনি বের হয়েছেন, আপনার কেমন লাগতেছে?
পহেলা ফাল্গুন আমার খুব ফেভারিট একটা ডে, সবসময় আসা হয়, বাট কখন ভ্যালেন্টাইন পালন করা হয় না। তো
এটার স্বপ্ন দৃশ্য।
আশেপাশে সবাই দেখি গু কালারের শাড়ি পরে পহেলা ফাল্গুন পালন করতে আসছে, আর আপনি দেখি লাল টপস পরে এসেছেন, কারণ কি?
জানি না।
আপনি না জানলেও আমি জানি আপনি কি জন্য লাল টপস পরে এসেছেন, কারণ আপনার গু কালারের চুল আছে।
যদি দেখি যে হ্যাঁ সুন্দর ছেলেটা, তখন একটু রিপ্লাই দিই, okay I love you too, 3 দিন হাইস, তারপর ব্লক, ব্যাস। এটা জানি তার ব্যাপারে কি করে না করে, এতটুকু আমার কাজ, মানে সে কি করে, তার লাইফস্টাইলটা কিরকম, কয়টা চেক খাইছে, এগুলো জেনে ব্লক করে দিই।
একটা ছেলে কিরকম, সে শেখ খাইছে কিনা সেটা জানার জন্য এত আগ্রহ কেন? নাকি আপনি ইমো ফ্রিল্যান্সার ইনবক্সে গিয়ে কাস্টমার জোগাড় করেন সেটা বলেন।
শতানের বাচ্চা চরিত্রহীন।
সাপোজ আমি একটা রিচ কিড বিয়ে করলাম বা রিচ একটা পার্সন বিয়ে করলাম বা কোনো ড্যাডি সুগার ড্যাডি বিয়ে করলাম, ওকে, দেন কি হবে, আমাকে রেখে অন্য জায়গায় মুভ করবে।
আর আপামনি সুগার ডেডিরা তো আপনার মতো বারো বাতারি না যে একটা রেখে আর একটা বিয়ে করবে, বরঞ্চ আপনাদের মতো ওভার স্মার্ট গুকালারের মেয়েরা সুগার ডেডিদের টাকার লোভে বিয়ে করে, যাতে করে কিছুদিন পর সুগার ডেডি মারা গেলে তার সম্পদগুলো হাতিয়ে নিয়ে নতুন একটা লয়াল খুঁজে বিয়ে করে বিন্দাস লাইফ উপভোগ করতে পারে।
ঘটনা সত্য।
একটু তো স্মার্ট হতেই হবে,
তাই আপামনি আপনি একটু স্মার্ট না, একদম ওভার স্মার্ট।
আচ্ছা যাই হোক,
তো হবে না। এখন আমি যারে তারে ধরে নিয়ে এসে ঘুরলাম, ঠিক আছে, এটা মানুষ একটা ব্যাড কমেন্ট করবে, এটা আমি কেন শুনবো?
ব্যাড কমেন্ট কেন শুনবেন জানি না, তাই কালবেলার ভিডিও নিচে আপনাকে নিয়ে সুশীল কিছু কমেন্ট আছে, পারলে দয়া করে দেখে নিন। তাও যদি না পারেন তাহলে আমার ভিডিও সামনে আসলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আর কষ্ট করে পড়তে হবে না।
সত্যি? 100% সত্যি।
গাড়ি যতই সুন্দর হোক টায়ার কিন্তু কালো হবে, এটাই বাস্তব। আপামনি টায়ার বলতে ভাই কি বুঝাইছে সেটা আর বিশ্লেষণ করলাম না, নিশ্চয় আপনি বুঝতে পারছেন। সাংবাদিক মামারে 21শে পদক দেওয়া দরকার এরকম কালেকশনের জন্য। ভাই শুধু 21শে পদক না, যদি অস্কার থাকে সেটাও তার পিছন দিয়ে বেড়ে দিন। চুলের কালার দেখলেই বোঝা যায় আপনি 2 নম্বর। ওই যে আগেই বলেছিলাম, এসব গু কালারের চুল দেখলেই পাবলিক আপনাদের চরিত্র সম্পর্কে ধারণা নিতে পারে। টাঙ্গাইলের প্রোডাক্ট ভাই, শুধু টাঙ্গাইলের প্রোডাক্ট না, অনেকে ময়মনসিংহ দৌলতদিয়ার প্রোডাক্ট বলতেছে। আর গাইস এসব জায়গার নাম বলতে কি বোঝানো হয়েছে সেগুলো আর বলবার চাই না, বুঝা নিয়েন, না হলে ইউটিউবে সার্চ দিয়ে একটু খুঁজে নিয়েন। আপামনি বেশি কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলবো আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। সো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।